আগামী দু তিন বছরের মধ্যে আমি দশ লক্ষ ছেলে মেয়েকে এম এস এম চাকরি এবং ইন্ডাস্ট্রিয়াল এতে চাকরি দেবো তার কারণ যারা বাইরে যাবেন না যোগী ও তো যোগী কামপে ভোগী আপনাদের সকলকে আমি শুভ নব নব বৈশাখের নন্দন জানাচ্ছি আমরা কথাটা ইউজ করি অভিনন্দন আমি আজ থেকে শুরু করলাম শুভ নন্দন হিহরী আপনাদের ছেলে মায়া বুঝি কইরা মারে আর সবচেয়ে বড় দর্শ্য ডাকাত বিজেপি মন্ত্রী খুব নমস্কার আম সাত শ্রীকালাম যেখানে যেখানে ওরা গিয়ে ঘুমডামি করে আমি মা বলে বলবো হাঁটা খুন্তি লইয়া খেদাইয়া দাও দাঁড়াইয়া হাঁটা খুন্তি লইয়া খেদাইয়া দাও দাঁড়াইয়া আপনাদের সকলকে বলবো কেমছ আপনাদের সকলকে সকলকে বলবো ভানাক্কাম মোদি বাবুর নেতা হবে কখনো রাশিয়ায় যাচ্ছেন রাশিয়ায় গিয়ে প্লেন কিনছেন কখনো প্লেন চেয়ে যাচ্ছেন ওখানে গিয়ে প্লেন কিনছেন আর আমার গরিব ঘরের ভাই বোনেরা একশো দিনের গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায় নিজে গীতশ্রী আমাকে ফোন করে বলছেন শোনো না তুমি কেমন আছো আছো খুব ভালোবাসেন মহাশয়টা গিয়ে আমায় খুব ভালোবাসেন মহাশয়টা দিয়ে প্রতিদিন আমায় ফোন করতেন বকতেন এই খেয়ে বেরিয়েছ না খেয়ে বেরিয়েছ নিশ্চয়ই মানে আমাকে বকাবকি করতেন আদরের আদরের ছলে প্রথম দিনে আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও তারপরের সপ্তাহে একটু তেলে ভাজা করলেন এই তো পুজো আসছে সামনে দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না আজকাল এত বিক্রি আছে ইন্দিরা গান্ধী যখন প্রাইম মিনিস্টার ছিলেন তিনি চাঁদে মানুষ পাঠিয়েছিলেন আমরা তখন ছোট ছিলাম থ্যাংক ইউ সো মাচ নমস্কার নমস্তে নমস্কার আমাকে এখানে বললে আমি একটি কাজও করব না আমার চিঠি লিখে জানাতে হবে আমি দেখে বলে দেবো আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে বসুন আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন মিটিং এর মধ্যে ডিস্টার্ব করবেন না এক লক্ষ লোকের মাঝে দশজন বসুন আপনাদের আমি এই তোমরা দেখে রাখবে তো মিটিং এ আমি আমাদের কর্মীদের অনুরোধ করব প্রত্যেকটা মিটিংয়ে আমি দেখছি এটা একটা নেশা হয়ে গেছে কি খুশি তো যারা পাবেন তারা খুশি তো নাকি তারা আসেনি নি আমাকে যদি আপনারা ভালোভাবে কথা বলে আমি আপনাদের বাড়ির বাসন মেজে দেবো তার কারণ আমি বাসন মাজতে ভালোবাসি রান্না করতে ভালোবাসি গোপাল গান্ধী আমার মনে আছে আমাকে ফোন করলেন রাত্রির দুটোর সময় ফোন করে বললেন আপনি দয়া করে রাত্রিটা সরে যান এরা মদ্যপ অবস্থায় আছে উন্মাদ আছে আপনাকে পেট্রোল বোমা মেরে জ্বালিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে আমি শুনে কোলাঘাট যাব বলে ঠিক করলাম আমাদের ঘর বুক করা ছিল আমরা যাতে ঢুকতে না পারি বড় বড় বাস দিয়ে সমস্ত গেট বন্ধ করে রাখা হয়েছিল আর আমরা বাসের ওপর উঠে উঠে টপকে টপকে তারপরে ওই দু ঘন্টা মাত্র বলছে রেশন দোকানে রেশন যাবে তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে তাহলে আমি না খেতে পেয়ে মরে যাবো তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাবো না